কিন্তু আজকে মিডিয়াতে আমি একটা ছবি দেখি, আমার কলিজার ভিতরে শেল ঢুকে গেছে। চিটাগাংয়ের কোন এক মাদ্রাসায় কোন এক নরপশু, কোন এক শিক্ষক নামের কলঙ্ক জালেম, ছোট্ট বাচ্চাটা মাদ্রাসা থেকে হয়তোবা পালাই গেছিল, কোনো দুষ্টামি করেছে, সেই ছেলেটাকে যেভাবে আসামির মতো ধরে নিয়ে এসে তাকে ওই মাদ্রাসার কক্ষের ভিতরে যেভাবে নির্মম নির্যাতন করেছে, ছেলেটা একেবারে মাটিতে গড়াগড়ি দিয়ে বারবার কাঁদতেছে। মিনিট পাঁচেক ধরে যেভাবে সে ব্যথাইছে, আমার মনে হয় একজন প্রচন্ড সীমার ওই কাজ করতে পারবে না, সীমারের চাইতেও নিকৃষ্ট কাজ করেছে হাফেজ। সরকারকে দাবি জানাবো, অনতিবিলম্বে তদন্ত করে ওই শয়তানটাকে ধরে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলায় বিদায় করে দিতে হবে, অথবা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। আমার বাংলাদেশের ছোট্ট ছোট্ট ফজলে রব্বি আদেল, আমার বাংলাদেশের আরিফুল ইসলাম, আমার বাংলাদেশের নাজমুস সাকিব এই কোরআনে কারীম মাত্র 7 বছর বয়সে, মাত্র 1-1.5 বছরে মুখস্থ করেছে। আবার অনেককে দেখি 3-4 মাস পর মাসে পর্যন্ত পুরো কোরআন মুখস্থ করে ফেলে। বিশ্বের 100টা 120টা দেশকে ফেল করায়া ইন্টারন্যাশনাল কেরাত কম্পিটিশনে ওরা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বাংলাদেশের লাল সবুজ পতাকা আকাশে পথ পথ করে উড়ে দিয়ে আসে। বিশ্বের সবচাইতে বড় পুরস্কারটা নিয়ে দেশের মাটিতে ফিরে আসে। আমরা বলবো শুধু ক্রিকেটারদেরকে সম্মান দিলে হবে না, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা যখন কোরআন পড়ে বাংলাদেশের মান মর্যাদা বিশ্বের মানচিত্র উচ্চকিত করে, আমার দেশের পক্ষ থেকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বীরোচিত সংবর্ধনা দিতে হবে। চান কিনা? ক্রিকেটাররা যেমন ভালো করে আবার খারাপও করে। কথা কন না কেন ভাইয়া? এই যে কয়েকদিন আগে একজন নাসির কি করলো, আমার ভাই ঠিক মতোই জানে, আপনারাও জানেন, কথা কন না কেন? আর একজনেরটা নিয়ে মিডিয়ার সামনে আসে, লজ্জাও নাই শরমও নাই, জাতীয় দলে খেলে। আমরা আগে কিছু বলবো না, তবে সরকারকে বলবো, ক্রিকেট বোর্ডকে বলবো, যদি তদন্ত করে দেখা যায় সত্যি আরেকজনের বউকে তালাক না দেওয়ার পরেও বিয়ে করে থাকে, ওরে ক্রিকেট বোর্ডে রাখার কোনো সুযোগ নাই। কথা বলে, নৈতিকতার স্খলন জড়িত কোনো অপরাধ নিয়ে জাতীয় দলে কেউ স্থান পেতে পারে না। আমার বগুড়ার মুশফিকুর রহিম উত্তরবঙ্গের কৃতি সন্তান, ও তো ক্রিকেটার, অধিনায়ক ছিল, কথা কন না কেন? আমার যুবকরা তোমাদের আইডল, ওরা তো তোমাদের আইডল আইকন হয়ে গেছে। তাদের চরিত্র যদি এরকম হয়, কিন্তু আমার মুশফিকুর রহিম এক্সেপশনাল কেস, সে ক্রিকেটারদেরকে নিয়ে ক্রিকেট মাঠেই তাদের নেতৃত্ব দিয়া নামাজের ইমামতি করে জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ কন্যা।
একজনের চরিত্র আকাশ সমান, একজন পাতাল। কথা কন না কেন প্রিয় ভাইরা? তো আমি যে কথা বলতে চাচ্ছি, আমার এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে আমাদের সংবর্ধনা দেওয়া দরকার। কারণ ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে এত কঠিন ভাবে মারার অধিকার তোমারে কে দিয়েছে? কথা বলেন না কেন? যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে কোরআন আছে তাকে ভালোবাসে কে? এই যে আমি সূরা হিজরের 9 নম্বর আয়াত পড়েছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, এটাকে হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। এটা হেফাজত কিভাবে করবেন? তার ভিতরে অন্যতম একটা হলো ছোট্ট ছোট্ট সোনামণিদের কলিজার মধ্যে, ব্রেনের ভিতরে স্মৃতিপটে কোরআন ঢুকাই দিয়েছেন কে? এটাও একটা সংরক্ষণের পদ্ধতি। জোরে বলেন মারহাবা। প্রিয় ভাইরা আমার, কাজেই আমি হাফিজি মাদ্রাসার শিক্ষকদেরকে বলবো, আপনারা জালেমের ভূমিকা অবতীর্ণ হবেন না। বাবা মার কলিজার ধন, কলিজা ছেড়া এই সন্তান আপনার কাছে মানুষ করার জন্য দিয়েছে। আপনি জালেম হতে পারেন না, আপনি প্রশাসক হতে পারেন না, আপনাকে পিতৃ স্নেহে এই সন্তানকে মানুষ করতে হবে। আরে ভাই, কথা কন না কেন আপনারা? আমিও তো একজন হুজুর, যখন ওনার বিরুদ্ধে দাবি জানাম তখন আমার বিরুদ্ধে আসে না? আমি হই না কেন? কখনো কাউকে নির্যাতন করার সুযোগ ইসলামে যাবে না। আল্লাহ রাসূল বলেছেন শাসন করতে হবে, তাই বলে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তুমি এরকম করবা? বিশ্বনবী এদের ব্যাপারে কি বলেছেন তুমি জানো না সেটা? নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, শিশুরা পাগল পাড়ার মতো রাসূলের সাথে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো দৌড়াদৌড়ি করত। হুজুর ছোট্ট একটা বালককে ডেকে নিয়ে বললেন, ও বালক, তোমার সাথে একটা লাল পাখি থাকতো, পাখিটা কই? সুবহানাল্লাহ। শিশু কেঁদে কেঁদে ডুকরে এটে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনারা বিশ্বনবী, আপনারা লেজিসলেটিভ পাওয়ারের অধিকারী, আমি একটা ছোট্ট শিশু, আমার একটা লাল পাখির খবরও আপনার কাছে আছে, আপনি বিশ্বনবী হবেন না তো হবে কে বলেন মারহাবা। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম এই ছোট্ট ছোট্ট শিশুরা ফুলের তোড়া হয়তো সেরকম ভাবে পায় নাই, তারা খেজুরের ডাল নিয়ে সেরকম এরকম করে নবীর সামনে দাঁড়ায়ছে। আল্লাহ নবী জিজ্ঞেস করেছিল, শিশুরা, মক্কাবাসীরা আমার মায়ের ভূমিতে আমাকে থাকতে দেয় নাই, বের করে দিয়েছে, তোমরা আমার সাথে কেমন ব্যবহার করবা রে? ওই শিশুরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাসের পর মাস, দিনের পর দিন অপেক্ষা করতেছি আপনি আসবেন, বিল্ডিং এর উপরে দাঁড়ায় থাকি, একজন বলে ওই যে নবী আসতেছে, আমরা দৌড় মারি, যাই দেখি নবী না, আরেকজন ব্যর্থ চেষ্টা, আবার ফিরে আসি। কিন্তু আজকে যখন আপনি এসেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমরা কি ব্যবহার করব আমরা বলে শেষ করতে পারি না। তবে আমি শিশু বলতে চাই, প্রয়োজন হলে আমার কলিজাটা কেটে আপনার পায়ের উপরে রাখবো, তারপরে আপনার সম্মান নষ্ট হতে দিব না, দিব না, দিব না।
এই ছিল আমার বিশ্বনবীর শিশুদের সাথে আচরণ। আমরা শিশু দেখলে চোখ মোটা করে তাকাই, নিজের সন্তানকে একরকম দেখি, আর একজনের সন্তানকে আর এক রকম দেখি। কথা বলেন না কেন? সেও তো বাপ মায়ের সন্তান, দেখতে হবে আমাকে এরকম। প্রিয় ভাইরা, আসুন আমরা নবীজির সেই আদর্শ আমাদের জীবনের সব ক্ষেত্রে মেনে চলি। আজকে আমার অনেক আলোচনা ছিল, আমি যেটা আলোচনা করার জন্য তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক নবীকে শিক্ষা দিলেন, হে নবী আপনি আমার কাছে দোয়া করেন, যেহেতু কাবা থেকে আপনি মূর্তিগুলো বিনাশ করতে চাচ্ছেন, অকর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, হে আল্লাহ আমার রব, আপনি আমাকে সত্যের সাথে মদিনায় ঢুকায় নেন, সত্যের সাথে মক্কা থেকে বের করে নেন, আর আপনার পক্ষ থেকে একটা প্রতিষ্ঠিত রাষ্ট্রশক্তি আপনি আমাকে দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনে কারীম সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 80, ঠিক 80 নম্বর আয়াতে আল্লাহ পাক এই ঘটনা বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কায় গেলেন, মদিনায় গেলেন, যাওয়ার পরে সেখানে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। সেই মদিনা রাষ্ট্রের তিনি কমান্ডার ইন চিফ, তিনি কর্ণধার হয়ে গেলেন। সুবহানাল্লাহ। উনি 8 বছর পরে আবার মক্কায় আসলেন, একজন দুইজন নয়, নবী আবু বকরকে সাথে নিয়ে দুইজন গেছিলেন, এখন নবীর সাথে 10,000 সাহাবী। সুবহানাল্লাহ, আরো আস্তে কর, সংখ্যা বাড়লো না কমলো? 10,000-এর সাথে শুধু 10,000ই আছে না আরো আছে? তারা হলো আল্লাহর ফেরেশতা। তো বলেন, ওয়াইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা, তিনি এমন কিছু সৈন্য দিয়ে তোমাদেরকে সাহায্য করেছেন যাদেরকে তোমরা দেখো নাই। সুবহানাল্লাহ, জোরে কর। সবুজ পাগড়ি পরা তারা রাসূলের সাথে সাহাবীদের সাথে ছিলেন। প্রিয় ভাই সকল, এক পর্যায়ে বিনা বাধায় তিনি মক্কায় ঢুকেছেন। আজকে নবীর সামনে বাধা দেওয়ার কেউ, আল্লাহ রাসূল আজকে আবার কাবায় ঢুকলেন। রাসূলের হাতে এত বড় একটা কুঠার ছিল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আলীর রিপোর্ট কল, তারা হাদিসের রাবি, তারা বলেছেন সেই লাঠির মাথায় একটা রাংতা ছিল, হুজুর তার হাতের ভিতরে এটা নিয়া এইভাবে একটা করে আঘাত করেন, 360টা মূর্তি খোদা সব গুদা হয়ে জমিনে পড়ে যায়। আর হুজুর কোরআনে কারীম সূরা বানী ইসরাঈলের 81 নম্বর আয়াত পড়তে থাকেন,
অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সত্য সমাগত, মিথ্যা উপস্থিত, মিথ্যার পতন অবশ্যম্ভাবী। যখন আমি নবী কোরআন নিয়ে এসেছি, আল্লাহর কাবা ইবাদতের জন্য তৈরি, তার মধ্যে শয়তানি মূর্তি থাকতে পারে না। উনি সবগুলো বিদায় করে দিয়ে কাবা ধুয়ে মুছে সাফ করে এই মুহূর্তে কাবাটাকে আল্লাহর গোলামি করার জন্য তৈরি করলেন। এখানে যিনি সাহায্য করলেন তার নাম কি?
উনি এখনো আছেন না নাই? জোরে বলেন। ওই কায়দায় যদি বিশ্বনবীর ব্যবহার, তার আখলাকে হাসানা, তার এক্সেলেন্ট এক্সাম্পল, তার উত্তম আদর্শ, এগুলো যদি আজ পর্যন্ত আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি, ইনশাআল্লাহ আবার ওই দিন ফিরে আসবে, তাতে কোনো সন্দেহ থাকতে পারে না। সর্বশেষ আবার আমার আল্লাহকে হাত তুলে দেখান, আমরা ইনশাআল্লাহ বিশ্বনবীর সুন্নাহর কোরআন মানতে চাই। হাত নামান। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বলি আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সেই রাষ্ট্রের ভিত্তি হলো, সেই রাষ্ট্রের সংবিধান হলো কোরআন কারীম। আর এই রাষ্ট্রটা তিনি চালাবেন কেমনে, এজন্য 14 দফা কর্মসূচি দিলেন কে? সেটা কেমনে দিলেন আমরা জানি। এই যে রজব মাস আগামী কালকে হলো পবিত্র রজব মাসের কত তারিখ? 26 তারিখ। আগামী কালকে রাত্রে দিবাগত রাত পবিত্র লাইলাতুল ইসরা ওয়াল মিরাজ, কোরআন কারীম সূরা বানী ইসরাঈলের ঠিক 1 নম্বর 15 পারার 16 নম্বর আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বললেন, তিনি তো সেই মহান সত্তা যিনি সমস্ত দুর্বলতা, অক্ষমতা, সমস্ত অপবিত্রতা থেকে মুক্ত, যিনি তার এক বান্দাকে, তার রাসূলকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত শত শত মাইলের রাস্তা রাত্রিকালীন ভ্রমণ করিয়েছিলেন তার বিভিন্ন বরকতময় নিদর্শনগুলি দেখানোর জন্য। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ওই রাত্রিতে কয় ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল? প্রথমে দেওয়া হয়েছিল, সবাই বলেন আরো জোরে। সর্বশেষ হযরত মুসার পরামর্শে আল্লাহর কাছে বারবার গেলেন, সর্বশেষ কয়েক ওয়াক্ত আসলো? জোরে বলেন। উনি আবার আসলেন, মুসা আলাইহিস সালাম বলতেছেন এখনো আপনার উম্মত পারবে না, আরো কমায় নিয়ে আসেন। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ দিতেছেন আর আপনি কমাতে বলেন।
আল্লাহ দিতে চাচ্ছেন আর আপনি কমাতে বলতেছেন। আমি আর যেতে পারবো না, আমার শরম লাগতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনার পছন্দটাকে আমিও পছন্দ করলাম। আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারে, আমি আল্লাহ পাক 50 ওয়াক্ত পড়ার সওয়াব দিয়ে দিব। জবাব দেন, একদিনে 5 ওয়াক্ত পড়লে কত ওয়াক্তের সওয়াব হবে? আরো জোরে, জোরে হবে না? আর যদি কেউ 5 ওয়াক্ত নামাজ কাজা করে তাহলে কত ওয়াক্ত কাজা করা হবে? তাহলে লসটাকে বেশি হবে না কম হবে? যত লাভ তত বেশি লস। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নামাজ কাজা করার কোন সুযোগ, নামাজ কাজা করতে রাজি আছেন? রাজি আছেন? নামাজ কাজা যারা করবেন না তারা আজকে মেরাজের আলোচনায় হাতটা আল্লাহকে দেখায় দেন আরেকবার। আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন। সেক্ষেত্রে আগামীকাল ফজর থেকে শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই যে শুধু নামাজটা আল্লাহ দিলেন, এই জন্য নবীকে ডেকে নিলেন, এইটাই খালি বুঝবেন না। নামাজ তো উনি দুনিয়ায় বসে দিতে পারতেন, রোজার মতো, যাকাতের মতো, হজের মতো, ঠিক কিনা? ডেকে নিলেন কেন? বলে খাস কামরায় আল্লাহর সাথে নবীজির দিদার হবে, পাশাপাশি ওই রাষ্ট্র পরিচালনার জন্য 14 দফা কর্মসূচি লাগবে। সেই কর্মসূচিগুলি এই সূরা বানী ইসরাইলের 23 থেকে 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন, যার প্রথমটা হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, দাসত্ব গোলামি হবে একমাত্র কার জন্য? আল্লাহর গোলামি করার পরে পিতামাতার সেবা করতে হবে, নির্দেশ কার? আসুন আমরা এই কাজগুলি করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার নিজের জন্য দোয়া চেয়ে নিই, আপনাদের সকলের জন্য দোয়া করে শেষ করছি। তার আগে সম্মানিতা মা ও বোনদের কাছে আমার একটা আরজ, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। রমজান শরীফের রোজা আসতেছে সামনে, আমাদেরও দায়িত্ব আছে না ভাইজান? কতদিন আছে আর? রাসূলুল্লাহর দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া আল্লাহ, রজবে তুমি বরকত দাও, শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ কেন আমিন বলে? আমিন বলে। অনেক যুবকেরা আছে ওরা রোজা ধরতেই চায় না। আমরা অনেক কষ্ট করে এক যুবক রোজা ধরাইলাম, এখন প্রথম দিন পান্তার বেলের সময় এসে করছে, হুজুর ঈদ কোন দিন? আশ্চর্য ঘটনা, কেড়ে বারে কেবল পান্তার বেলা আজকে 10টার সময়, তুমি এখন এসে ঈদের খবর নাও। হুজুর ঈদ হবে না? হবে তো 30 দিন পর, আজকে। তার মানে ওরা সহ্য হচ্ছে না। এরকম যুবক আছে না নাই? খবরদার যুবক ভাইরা, এগুলো করো না। বিশ্বনবীর সুন্নাত ধরে নাও, কোন দিন তোমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে এর কোনো অর্থ নেই। আসুন আমরা সকলে নামাজ ধরি। মা বোনদেরকে বলবো আপনারা রমজান শরীফে রোজা রাখবেন, বাড়িতে পর্দার সাথে থাকবেন। মা বোনদের সব ভালো আছে কিন্তু পর্দা নাই, সমস্যা একটাই, ঠিক কিনা? পর্দা আছে জানালায়, পর্দা আছে দরজায়, পর্দা নাই নারীর গায়ে।
যেই পর্দা দেওয়া হলো জানলা দরজায় ওনারে থাকার জন্য, উনিই নাই। হুজুরের কাছে বলছে, হুজুরে না সরেন তো মা না হাটত যাবে। হুজুরক সরে দিচ্ছে আর মা যাচ্ছে হাটে। এই হলো বাংলাদেশের পর্দার অবস্থা। আপনারা যারা এখানে আছেন, স্বামী, বাবা, ভাই, আপনাদের দায়িত্ব হলো আপনাদের অধীনস্থ মেয়েদেরকে পর্দায় রাখা। যদি না রাখেন নামাজ রোজা করে কোনো লাভ হবে না, কাল কিয়ামতে আপনাকে দায়ুস হতে হবে, ঠিক কিনা বলেন? আসুন মা বোনদের পর্দা করি। আম্মা জান বোনেরা স্বামীর খেদমত করবেন প্রাণ ভরে, আল্লাহর জান্নাতের 8টি দরজা আপনার জন্য খুলে দিবেন কে? সে কাজ করি, আল্লাহ তৌফিক দিন। আমি
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين, নওগাঁ বাজার এই জামে মসজিদের বাইতুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত আজকের মাহফিল সন্ধ্যা থেকে শুরু হয়ে রাত্রি এখন 12:45 বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত হযরত উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ বায়ান করেছেন, বক্তৃতা দিয়েছেন। আমি গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার বান্দা। আল্লাহ তাআলা আপনার বান্দাদের সাথে নিয়ে 2.5 ঘন্টার মতো ওয়াজ করলাম। আয় আল্লাহ, আজকের মাহফিলের ওয়াজ নসিহতগুলি আপনারা আজিমুশ শান দরবারে কবুল করে নেন, বাদাউলতে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে জনমের মতো বিদায় হয়ে চলে যাব। আল্লাহ যদি পাপ রাশি নিয়ে গুনাহ খাতা নিয়ে দরবারে হাজিরা দেয়, আমাদের জীবনে ধ্বংস ছাড়া আর কিছুই হবে না, জাহান্নাম ছাড়া উপায় হবে না। আমাদের সকলকে আজকের মাহফিল থেকে মাসুম বেগুনাহ বানায় বাড়িতে ফিরায় নেয়। রব্বুল আলামিন, আজকের মাহফিলে এসে আমরা যত সওয়াব কামাই করলাম এর হাদিয়া সোনার মদিনায় বিশ্ব নবী উম্মতের শিক্ষক জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরওয়ার পর সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা যাদের হারিয়ে গেছেন, আমাদের বাপজান যাদের দুনিয়ায় বাঁচে নেই, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের টুকরা বানায় দেয়। বাবা মার ঋণ শোধ করা যাবে না, আমাদের মানুষ মান করতে গিয়া যত কাঠখড়ি পোড়াইছেন, আল্লাহ তাআলা আমাদের বুকের চামড়া দিয়া ওনাদের জন্য যদি জুতা বানায় ওনাদের ঋণ শোধ করা যাবে না। শুধু বলতে চাই, আমাদের বাপ মার জন্য আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন। সবাই মিলে বাপ মার জন্য দোয়া করেন আল্লাহর শেখানো ভাষায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আজকের মাহফিল থেকে দোয়া করি আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, আমাদের নিকটতম দূরতম আত্মীয় স্বজন যারা কবরে গেছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে এলাকার বিভিন্ন পুকুর পাড়ে, বাজারে, গোরস্থানে হাজার হাজার আমওয়াতগণ শুয়ে আছেন, তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। এ মাহফিলকে তাদের নাজাতের জন্য জরিয়া বানায় দেন। রব্বুল আলামিন এই মাহফিলের ইন্তজাম করতে গিয়া অনেকেই টাকা পয়সা, বুদ্ধি পরামর্শ, শারীরিক পরিশ্রম দিয়েছেন। যিনি যে মানের পরিশ্রম, যে মানের অর্থ করে টাকা পয়সা দিয়েছেন, সবগুলি কবুল করে নেন। আর সিলাই তাদের সকলের জন্য জান্নাতের ব্যবস্থা করে। আয় আল্লাহ, সকলকে নামাজি, দিনদার, পরহেজগার বানায় দেন। বিশেষ করে মসজিদের সেক্রেটারি আমাদের মজিবুল হক সাহেব ভাইজান, মজিদুল হক সাহেব ভাইজান, আল্লাহ তাআলা আমাদের খন্দকার লুৎফর রহমান সাহেব, আজকের মান্যবর সভাপতি জালালউদ্দিন মোল্লা, রব্বুল আলামিন আরো যারা এখানে ওয়াজ করেছেন আমাদের সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ মসজিদ কমিটির সদস্যবিন্দুকে, কেশিয়ার সহ সদস্যবিন্দুকে কবুল করে নেন। মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, সদস্যবিন্দু, কেশিয়ার সহ সহ সভাপতি সবাইকে কবুল করে নেন। মা বোনেরা পর্দায় বসে হাত তুলেছেন, মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করেন, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দেন। আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে জনমের মতো বিদায় হয়ে চলে যাব, কোন দিন যাব সেটা জানি না। যখনই বিদায় হব ঈমান নিয়া, ইসলাম নিয়া আমাদের সকলকে কবরে যাওয়ার তৌফিক দান করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা এই মসজিদকে আপনি কবুল করে নেন। মসজিদের উন্নয়নের জন্য চেষ্টা করা হচ্ছে, চেষ্টাকে সফল করে দেন। আল্লাহ টাকা পয়সার অভাবে এই মসজিদের কাজ যেন বিঘ্নিত না হয় সেই ব্যবস্থা আপনার কুদরতি রহমত দ্বারা সম্পন্ন করে দেন। আল্লাহ তাআলা তামাম বিশ্বে মহামারী করোনা ভাইরাস হানা দিয়েছে মাহবুব, গোটা বিশ্বকে এক ঘরে করে তুলেছে। আমরা দেখি আমাদের দেশে কখনো কমে যায়, আবার কখনো বেড়ে যায়। আল্লাহ, একটা বছর পার হয়ে গেল, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা যায় না। অনতিবিলম্বে আপনার রহমতের আল্লাহ স্প্রে করে এই জমিন থেকে করোনা ভাইরাস উঠায় নেন, মহামারী উঠায় নেন। আল্লাহ তাআলা এই বিশ্বে আবার শান্তি নাজিল করে দেন, আমাদের স্কুল কলেজ মাদ্রাসা খোলার পরিবেশ দান করে।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।